এই দোকানে কিছু কিছু মাল ভিতরে রেখা বাইরে একটু কমাই দিবেন, যেন এগুলো বাইরে না আসে, ঠিক আছে? আর প্রতিদিনের মূল্য তালিকাটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই পেঁয়াজটা কম দামে কিনছেন, কম দামে বিক্রি করবেন।
যে ডেট ফেল ওষুধগুলো আছে একটা কর্নার করবেন, একটা বড় বক্স করে একটা কর্নার
আমরা বক্স আলাদা
ওইখানে লেখা থাকতে হবে।
আলাদা করে বক্সের মধ্যে লিখে দিবেন ডেট ফেল ঔষধ। এখানে সব ডেট ফেল ওষুধ মানে
এটা ইয়ার নাঙ্গইরা সিস্টেম জানা লাগে,
না, প্রশাসন আসলে কিন্তু যদি ডেট ফেল ওষুধ মানে দোকানে পায় তাহলে কিন্তু সমস্যা
এটা আমরা জানি।
আমরা কিন্তু পাইছি, এই কারণে বলতেছি, আমরা কিন্তু অনেক পাইছি।
হবে। আড়াই হাজার বলছে ওষুধের মূল্যটা কিন্তু কেউ জানে না।
আড়াই হাজার তিনটা দোকানে পাইছি আমরা।
ব্যবসা সব ব্যবসার কাছে আমার বিনীত আগ্রহ আবেদন যে ওষুধের দামগুলো ন্যায্য মূল্য রাখার জন্য। মূর্খ মানুষ বুঝে না কিছু, ওদের কাছে আর যারা নি মানে দরিদ্র অনেক গরিব তাদের কাছ থেকে একটু কম রাখার আহ্বান। সবার কাছ থেকে ব্যবসা করেন, গরিব মানুষের জন্য একটু ছাড় দিয়ে
আপনারা ছাত্র, আপনারা বুঝাইবেন, আপনারা সিনিয়রদের সাথে নিয়ে তারপরে নামবেন, আপনারা সিনিয়রদের সাথে নিয়ে নামবেন, সাথে বুঝাইবেন।
এগুলো কালকের মধ্যে ভিতরে নেবেন। আর যে মূল্য তালিকা, আমার এক মূল্য তালিকা লাগবে প্রতি
এগুলো ঢাইকা রাখবেন, ঠিক আছে?
যেগুলো খোলা, যেগুলো খোলা, ওই খোলা খোলা মাছ
ওই যে পিচের রাস্তা গুলি মহিলা যায়।
আপনারা কালকের মধ্যে এটা ভিতরে নিয়ে যাবেন এবং পরবর্তী যদি ভিতরে না নিয়ে যান তাহলে আমাদের বলতে হবে না, প্রশাসন লোক না আপনাদের ব্যবস্থা করা হবে।
ধরো অনেক জায়গা আছে, আপনি চাইলে এখানে নিতে পারেন।
আর যদি না করতে পারেন তাহলে বাজার কমিটির সাথে কথা বলে আমরা আপনাদের ব্যবস্থা করে নেব। আর মূল্য তালিকাটা আপনি প্রতিদিনেরটা প্রতিদিন তারিখ দিয়ে মূল্য তালিকা দিয়ে রাখবেন, কত কেজি কোনটা কত কেজি।
এবং জনগণ খাওয়ান, জনগণ ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। দুইটা লাভ করে তার পরকালে গিয়ে আপনার লাভ হইতো না, এটা কিন্তু আখি হাজার টাকা থাকবে।
আচ্ছা, সমস্যা নেই,
কোয়ালিটি খারাপ হলে দামটা বেশি হবে।
মূল্য তালিকাটা দিয়ে দিয়েন।
অবশ্যই ভাই, অবশ্যই।
একটা জিনিস কম দামে কিনছেন, এটা কম দামে বিক্রি করেন, বা উপর থেকে বলি, আমি বলি উপর থেকে দাম বাড়াইলে আপনারা বাড়াইবেন না, যেটা কম দামে কিনছেন কম দামে বিক্রি করবেন।
এটা তো অবশ্যই ভাই, আমগো আমগো লাভ সর্বোচ্চ পাঁচ টাকা। অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা।
Janakantha news twenty four.